শঙ্কু, পরিবর্তনের এপিসেন্টার nandigram, যে নন্দীগ্রামে আমরা মহাযুদ্ধ দেখেছি, যেটাকে ক্ল্যাশ অফ টাইটান্স বলা হয় 2021-এ, এবং তার ফলাফল যেটা আদালত অবধি গড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরও একবার অভিযোগ করলেন যে তাকে প্রতারণা করে রিগিং করে হারানো হয়েছে এবং কোনো না কোনো দিন এর বদলা তিনি নেবেনই।
দেখুন, উনি যখন ক্ষমতায় এসেছিলেন তখন উনি বলেছিলেন যে বদল আনবেন। আজকে ওনার মুখে বদলার ভাষা শুনে খুব ভালো লাগছে। আজকে উনি বদলার কথা বলছেন কেন? কারণ নন্দীগ্রামের মানুষকে উনি কনভিন্স করতে পারেননি, nandigram ওনাকে ফিরিয়ে দিয়েছেন। উনি নির্বাচনে হেরেছেন, এটা উনি মেনে নিতে পারছেন না। উনি একটা লিগ্যাল এক্সকিউজ খোঁজার চেষ্টা করছেন মাত্র, সেই জন্য কোর্টে গেছেন। উনি কি করেছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমরা বারবার অভিযোগ করি, চিৎকার করে বলি যে 2021-এ ক্ষমতায় আমরাই আসতাম, মানুষ আমাদেরকে সমর্থন করেছিলেন। এরা তৃণমূল কংগ্রেস বিভিন্ন ডিএম, এসপি এবং হচ্ছে বিডিও, এসডিও এদেরকে হ্যান্ডেল করে কাউন্টিংটা পুরো লুটে নিয়েছেন। লুটে নিয়েছেন বলে আমরা ক্ষমতায় আসতে পারিনি, না হলে 2021-এ আমরা ক্ষমতায় আসতাম। আমাদের এই অভিযোগের সত্যতা বারবার চিৎকার করে যিনি প্রমাণ করেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেও বললেন ইয়েস, 100%।
2021-এ না হলে তোমরা ক্ষমতায় আসতে।
আমরা প্রায় আরও 40-50টা সিট জিতেছিলাম। এনারা করে লুটেছেন বিভিন্ন কাউন্টিং এরিয়াকে কন্ট্রোলে নিয়ে। এটাই এদের পলিসি ছিল।
এই তত্ত্বটা আবার কবে এলো?
এই তথ্য তো চিরকাল ছিল, এই তথ্য তো আজকে উনি সত্য প্রমাণ করলেন। আমি বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলছেন ডিএমআর এসপিকে দিয়ে এসব করা যায়, এসব নাকি করা হয়েছে, উনি তো বলছেন। আর আমার লাস্ট বক্তব্য, আপনি তো ভাই আদালতে গেছেন, আদালত শুনছে না, কনভিন্স করতে পারছেন না, কারণ বেআইনি কথা আদালতকে কনভিন্স করানো যাচ্ছে না, তাই এত রাগ হয়েছে। আর বদলা আপনি নেবেন নিন, কিন্তু মানুষ যে প্রতিবার বদলা নিচ্ছে সেটার উত্তর তো আপনি দিতে পারছেন না। এরপরেও নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনি আবার হারবেন, আবার দাঁড়ান না নন্দীগ্রামে এসে শুভেন্দু অধিকারী তো দাঁড়াবেন আগামী নির্বাচনে বিধানসভায়, আরেকবার দাঁড়ান, আমরাও তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আবার একবার দাঁড়ান, আবার একবার হারবেন।
কৃষাণু, কৃষাণু,
এখন বিষয়টা হচ্ছে যে শঙ্কু অনেক কিছু বলছিল কিছুদিন আগে। শঙ্কুকে কোনো একটা বাচ্চা চুরি নিয়ে বলতে শুনেছিলাম, পরে আমরা দেখলাম পুরীতে জলে খেলা করছে সেই বাচ্চা। তো এরকম তো বিজেপি বলে থাকে। এখন বিজেপির রাজনৈতিক আন্দোলনও নেই, কোনো রাজনৈতিক কর্মসূচি নেই, এবং রাজনৈতিক কর্মসূচির জন্য তো একটা রাজনৈতিক প্ল্যান অফ অ্যাকশন লাগবে, তার জন্য তো একটা ইস্যু লাগবে। তো এখানে কোনো ইস্যুই নেই, তার জন্য ইস্যু ক্রিয়েট করতে হচ্ছে। কখনো বানাতে হচ্ছে Sandeshkhali, কখনো বলা হচ্ছে আমাকে মেরেছে, কেউ বলছে গাড়ি ভেঙেছে, কেউ বলছে এই হচ্ছে, আর সবই ধরা পড়ে যাচ্ছে। কোনোটা একদিনে ধরা পড়ছে, কোনোটা এক সপ্তাহে ধরা পড়ছে, কোনোটা একটু সময় লাগছে। কিন্তু এটা তো হয়, অনেক বিরোধী দল তো আছে, তারা তো মাঠে ময়দানে লড়ছেন, তারা আন্দোলন করছেন, পাশ করছেন, ফেল করছেন, সেটা ভোটে প্রকাশিত হবে। কিন্তু এইভাবে বিজেপির মতো একদিকে বিচার ব্যবস্থার এক অংশ এবং মিডিয়ার এক অংশকে রেখে ভাবছেন যে সব নাকি বিজেপিময় হয়ে গেছে, যখন ভোট বাক্সটা খুলছে তখন দেখা যাচ্ছে। বিহারেরই উদাহরণ দিই, 0.1% মার্জিনে 15টা সিট বিজেপি জিতেছিল এবং সেখানে কিভাবে এমআইএমকে কাজে লাগানো হয়েছিল, কি হয়েছিল সে তো প্রকাশিত হয়েছে। এখানেও এইসব তথ্য হেরে যাওয়ার পর তা ওদের নির্বাচন কমিশন, ওদের কেন্দ্রীয় বাহিনী বলল কলকাতা এবং বাংলার পুলিশকে ঠুটো জগন্নাথ করে রাখা হবে, রেখেও ছিলেন 2021-এ। এখনও দেখছি যেখানে গন্ডগোল সামলাতে পারছেন না তখন বলছে রাজ্যের পুলিশ। আরে রাজ্য পুলিশকে তো তোমরা পুরো মাথা থেকে পা অব্দি সব বদলে দিয়েছো, যাকে পছন্দ হয়নি ডিজি পাল্টেছো, বা জেলার এসপি পাল্টাচ্ছ, থানার ওসি পাল্টাচ্ছ, সবই পাল্টাচ্ছ। তারপরে তোমরা নিয়ন্ত্রণ করতে পারছো না নিয়ে কাঁদুনি গাইছো। এবং বিজেপির এটা প্যাটার্ন, বিজেপির এটা প্যাটার্ন, এবং এই প্যাটার্নটা বাংলাতে আমরা বারবার দেখি, এবার সারা দেশ জুড়ে দেখবেন, সেই গুজরাট, উত্তরপ্রদেশ সব জায়গা থেকে এই কাঁদুনিটা আসবে। যখন 150 180-তে বিজেপি আটকে যাবে তখন এই সব কাঁদুনি আসবে। আর এ তো মাত্র তো আর 20টা দিন বা 19টা দিন, তারপরে সব প্রাক্তন হতে চলেছেন। একটু আগে দেখলাম বিরোধী দলনেতা, এক মিনিট, বিরোধী দলনেতা বললেন কাকে নাকি প্রাক্তন করবেন।
আমি পার্থদার কাছে আসবো।
ইতিমধ্যেই উনার পরিবারের যে 5জন সদস্য রাজনীতিতে সক্রিয়ভাবে ছিলেন তার মধ্যে দুজন অলরেডি প্রাক্তন হয়ে গেছে, একজন উনার আর একজন, আরে বাবা শোনো না, শুনে নাও, আরে শুনে নাও না, একজন তো প্রাক্তন হয়েছেন, বাবা প্রাক্তন হয়েছেন, ভাই প্রাক্তন হয়েছেন, এবার বাকিরাও প্রাক্তন হয়ে যাবে।
কাকে নেকি মানে কি? কাকে নেকি, কাকে নেকি মানে কি? যার নাম বলেছেন আপনার নিতে ভয় হচ্ছে। লাস্ট বার হেরেছিলেন কততে? নন্দীগ্রামে কততে হেরেছিলেন? হ্যাঁ, 14ই মার্চের দিন ছিলেন কোথায়? এই তো বলছেন শুভেন্দু অধিকারী, শিশির অধিকারীরা ছিলেন না।
পরিবার থেকে অধিকারী পরিবারে দুজন প্রাক্তন হয়েছেন, আর বাকিরাও প্রাক্তন হয়ে যাবে।
মৌপিয়াদিরা তখন সাংবাদিকতা করতো। 14ই মার্চে যখন ঘটনা ঘটেছিল, ডেড বডি নিয়ে কে এসেছিলেন সবাই জানেন।
ওই যে জেনে রাখো না, আরে দুজন তো প্রাক্তন হয়ে গেছে।
এসব গল্প দেবেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.